বারো পিসে বারো কালার, বারো পিস এক বান্ডিল মাল নেবেন, বারো পিস বারো পিসেরও বারো কালার।
হুম হুম হুম
আলী লুঙ্গি, এই যে আলী লুঙ্গি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি, বার মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, হুম মাত্র কত? দুশো পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ, সর্বনিম্ন তবে পাঁচ থান, পাঁচ থান হচ্ছে বিশ পিস, শুধুমাত্র পাইকারি।
হুম হুম পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
হুম আচ্ছা।
সর্বনিম্ন বিশ পিস, বিশ পিস হচ্ছে পাঁচ থান।
হুম
হ্যাঁ, পাঁচ থান কাপড়, পাঁচ থান কাপড় আপনি পেয়ে যাচ্ছেন মাত্র
হুম আচ্ছা। হুম
আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা,
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো টাকা। একবার ইউনিক একটা কোয়ালিটি, একবার ইউনিক সাদা চাকির ভিতরে, একবার ইউনিক নতুন একটা কালেকশন, একবারে রানিং, আমাদের শোরুমের সবচেয়ে রানিং কোয়ালিটি, একবারে রানিং কোয়ালিটি।
একবারে ইউনিক। হ্যাঁ, রানিং না? রানিং কোয়ালিটি। হ্যাঁ, হুম
এটা পুরো পাকা ছয় হাত, চুয়ান্ন বহর লুঙ্গি।
পাকা, তাই না?
হ্যাঁ, আপনার লুঙ্গি যত বছর রঙেরও তত বছর, একবার রং পাকা, একবারে পাকা রং।
হুম পাকা রং। হুম
এটা আপনার বিভিন্ন কোম্পানিরা আপনার বিভিন্ন বাস করে আপনার চোদ্দোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করতেছে।
হুম
আপনি যদি আমাদের কাছ থেকে যদি ডাইরেক্ট এটা ইম্পোর্ট করেন তাহলে ডাইরেক্ট মাল পাচ্ছেন মাত্র বারোশো টাকা থান।
বারোশো টাকা থান,
হ্যাঁ, বারোশো টাকা থান, থানে আপনার দুশো টাকা কম।
দুশো টাকা কম।
হ্যাঁ, থানে দুশো টাকা কম। এটা বিভিন্ন মাত্র পার পিস পরে তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
মাত্র এগুলো কত পার পিস পরে? তিনশো। হুম
যদি আমাদের কাছ থেকে ডাইরেক্ট আপনি ইম্পোর্ট করেন আপনি থানে পাচ্ছেন দুশো টাকা কম।
দুশো টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ, এটা বিভিন্ন কোম্পানিরা আপনার বিভিন্ন লেভেল লাগায় বিভিন্ন বাস করে আপনার চোদ্দোশো টাকা ষোলোশো টাকা আপনার বিক্রি করতেছে। মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান।
হুম
এক বান্ডেল মাল হচ্ছে আপনার বারো পিস, বারো পিস হবে বারো কালার।
বারো কালার।
হ্যাঁ, বারো কালার। আপনার এক বান্ডেল মাল হচ্ছে বারো পিস, এক বান্ডেল মাল হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা।
হুম
এটা পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে।
কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক মাল আপনার স্টক আছে, অনেক মাল।
হুম মাত্র
মাত্র বারোশো টাকা থান, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ, তিনশো টাকা পিস আলী লুঙ্গি।
হুম আনলে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আলী লুঙ্গি, আমাদের এটা লাইসেন্স করা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড় আলী লুঙ্গি, মাত্র বারোশো টাকা থান, তিনশো টাকা পিস।
হুম তিনশো টাকা পিস,
এটার ভিতরে আপনার পঞ্চাশ হাজার কালার হবে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার কালার হবে।
কি কয় ভাই,
প্রত্যেকটার পর ছয় হাত লুঙ্গি, চন্ন বরপানা।
তাই না?
হ্যাঁ, চন্ন বরপানা,
হুম মাত্র তিনশো টাকা, রং কস গ্যারান্টি, দেওয়ার পরে
মাত্র তিনশো টাকা। একবার রংকশ গ্যারান্টি, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ফেরত না,
কোনো কোম্পানি কিন্তু আপনাকে বারো পিস লুঙ্গি বারো বারো কালার দিতে পারবে না, না বারো কালার দিতে পারবে না।
বারো কালার দিবে না।
আপনি শুধু আমাদের কাছে আসেন তাহলে আপনি বারো পিস মাল বারো কালার নিতে পারবেন। এক বান্ডেল, এক বান্ডেল মাল হচ্ছে বারো পিস। এই যে এটা হচ্ছে আপনার এক বান্ডেল, এক বান্ডেলে বারো পিস, এরকম বারোটা বারো কালার আপনি আমাদের কাছে আসেন নিতে পারবেন।
হুম নিতে পারবেন।
হ্যাঁ, কোনো কোম্পানি আপনাকে এরকম মাল দিতে পারবে না যে বারোটা বারো কালার।
হুম বারো কালার।
এটা আমাদের নিজস্ব উৎপাদনের কাপড়, আমরা নিজেরা এটা উৎপাদন করি, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
হুম
আপনি আমাদের শোরুমে আসলে আপনি বারোটা বারো কালার আপনি নিতে পারবেন।
হুম
আমাদের এখানে সব রকমের সুবিধা আছে।
নেওয়া যাবে। হুম
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। এক বান্ডিল মাল থেকে আপনার বারো পিস, বারো পিস কাপড় পাইকারি পাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা, ছত্রিশশো টাকা না?
জি, ছত্রিশশো টাকা শুধুমাত্র পাইকারি।
হুম
আর এটা হচ্ছে আমাদের আলী লুঙ্গি।
হুম
আলী লুঙ্গি আমাদের নিজস্ব টেক্সটাইল কাপড়। এই যে আলী লুঙ্গি, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই হ্যাঁ আমাদের স্টিকার আছে।
একবারে নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ। হুম আলী লুঙ্গির স্টিকার।
এই যে আলী লুঙ্গি, হ্যাঁ এই যে আলী লুঙ্গি,
হ্যাঁ, দেখে নেবে তারপরে খরিদ করবেন। হ্যাঁ। হুম মাত্র কত?
এটার ভিতরে মাত্র তিনশো, শুধুমাত্র বারোশো টাকা থান পাইকারি।
তিনশো। হুম
একটা আর একটা ইউনিক কোয়ালিটি, হ্যাঁ একবার ইউনিক, আপনার ছয় হাত লুঙ্গি।
একবারে ইউনিক না? হুম ছয় হাত লুঙ্গি
হ্যাঁ এই কোয়ালিটিগুলো আপনার বেশি চলে চিটাগাংয়ে।
চিটাগাং। হ্যাঁ।
হ্যাঁ চিটাগাং এই কোয়ালিটিগুলো আপনার অনেক বেশি চলে।
হুম
এটাও আপনার ছয় হাত লুঙ্গি, আলী লুঙ্গি।
হুম
এই যে আলী লুঙ্গি,
আচ্ছা,
আলী লুঙ্গি আপনার এটাও আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
হ্যাঁ তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান।
বারোশো টাকা থান। হুম রং কস গ্যারান্টি নাকি?
একবারে রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম
আপনার এক বান্ডেল মাল থাকে বারো পিস, বারো পিস হচ্ছে বারো কালার।
বারো কালার। হ্যাঁ।
হ্যাঁ বারোটা বারো কালার হবে। আপনার এক বান্ডেল মাল হচ্ছে ছত্রিশশো টাকা, বারোশো টাকা থান, তিনশো টাকা পিস।
হুম হুম তিনশো টাকা পিস, রং কস গ্যারান্টি।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। একবার রং কোষ গ্যারান্টি, লুঙ্গি যত বছর রঙের তত বছর, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
হুম পাকা রং। হুম
এই যে কালারগুলো দেখেন, এটা আপনার বারোটা বারো কালার হবে।
জি, বারো কালার হবে।
হ্যাঁ এক পেটির ভিতরে বারোটা বারো কালার হবে।
হুম মাত্র
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
হুম পাইকারি না?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি,
হুম তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হুম
আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি নাকি?
হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি, এটা আপনার লাইসেন্স করা।
হুম লাইসেন্স করা।
হ্যাঁ লাইসেন্স করা।
আচ্ছা, তারপরে?
এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র গাউসিয়া মার্কেট আলী লুঙ্গিতে আসতে হবে।
হুম
এই কোয়ালিটিগুলো এটার ভিতরে আপনার আরও কম প্রাইসের আছে, ওইটা আপনাদেরকে আমি দেখাবো না, আপনার শোরুমে এসে ওইটা আপনারা দেখবেন।
হুম হুম ভিজিট করে তারপরে এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ এটা মাত্র তিনশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
এটা আপনার বারোটা বারো কালার হবে।
হুম
এক পেটি তিন থান, তিন থান হচ্ছে বারো পিস, বারোটা বারো কালার।
হুম
এই যে দেখেন, হ্যাঁ
বারোটা বারো কালার। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র কত?
মাত্র তিনশো টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
তিনশো টাকা পিস।
সর্বনিম্ন হবে তিন থান, তিন থান বারো পিস, বারো পিস লুঙ্গি আপনি পাইকারি পাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা।
তিন থান নিতে হবে সর্বনিম্ন ছত্রিশশো টাকা না?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
হুম আচ্ছা।
এটার ভিতরে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম হুম
এই যে এটা মার্শালাইজ করা কাপড়, একবারে সফট, একবারে চিকুন।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, লাইসেন্স করা।
হুম
এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি, মাত্র চারশো পাঁচশো টাকা, উনিশশো টাকা থান।
মাত্র চারশো পঁচাত্তর টাকা। হুম
এই দেখেন এই যে আরেকটা কোয়ালিটি,
ওরে ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ
এটা আপনার উনিশশো টাকা থান, উনিশশো টাকা থান, মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস, চারশো পঁচাত্তর টাকা পিস, মাত্র উনিশশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
চারশো পঁচাত্তর টাকা পিস। হুম হুম।
এ দেখেন কালারগুলো ভাই, একবারে ভাই একবারে কি কম ভাই, একবারে নতুন একটা কোয়ালিটি ভাই।
ও একবারে নিখুঁত না? হ্যাঁ, বলাই জানা।
আপনি বাংলাদেশের ভিতরে যে কটা কোম্পানি কাছে যাবেন আপনার কাছ থেকে নেবে দুই হাজার বা একুশশো টাকা থান।
হুম
যদি আমাদের কাছে সরাসরি ভিজিট করেন, আমাদের যদি সরাসরি ভিজিট করেন তাহলে নিতে হবে মাত্র উনিশশো টাকা থান।
হুম হুম।
একুশশো টাকা থানের লুঙ্গি পাচ্ছেন মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হ্যাঁ, আপনি বাংলাদেশের ভিতর যে যে কটা বড় বড় কোম্পানি, যে কটা বড় ব্র্যান্ড আছে তাদের কাছে গেলে আপনার লাগবে একুশশো টাকা, একুশশো বা বাইশশো টাকা।
হুম হুম। আর আমরা দিচ্ছেন মাত্র উনিশশো টাকা,
যদি আমাদের কাছে ডাইরেক্ট ভিজিট করেন আলী লুঙ্গিতে সরাসরি তাহলে নিতে হবে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, চারশো পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, চারশো পাঁচশো টাকা পিস, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, তারপরে হুম,
এই দেখেন কালারগুলো ভাই, একবারে নিখুঁত, একবারে সফট, একবারে সফট।
নিখুঁত না, সফট। হ্যাঁ হুম।
দেখেন মাত্র উনিশশো টাকা থান ভাই, মাত্র উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস।
ও উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস। হুম,
এই কোয়ালিটিগুলো একমাত্র আলী লুঙ্গিতে আপনি পাবেন, শুধু একমাত্র আলী লুঙ্গিতে।
আলী লুঙ্গিতে পাওয়া যাবে।
জি, আলী লুঙ্গি ছাড়া আপনি কোয়ালিটিগুলো আপনি পাবেন না, না শুধু একমাত্র আপনাকে আলী লুঙ্গিতে আসতে হবে।
হুম, অন্য কোথাও পাবেন না কিন্তু। মাত্র কত?
মাত্র উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস।
হুম,
একবারে নিউ একটা কোয়ালিটি ভাই, একবার নিউ কালেকশন, একবারে নিউ আপডেট একটা কোয়ালিটি।
এক একবারে নিউ না? হুম
আলী লুঙ্গির আতিক, আলী লুঙ্গির আর আতিক, এই দেখেন।
হুম হুম। আতিক ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড তো আলী লুঙ্গি, আলী লুঙ্গির কোয়ালিটি আতিক।
হুম, আতিক না?
হ্যাঁ, আলী লুঙ্গির কোয়ালিটি আতিক।
হুম,
আপনার মাত্র উনিশশো টাকা থান।
উনিশশো টাকা থান,
হ্যাঁ, মাত্র উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস।
চারশো পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, চারশো পঁচাত্তর টাকা পিস।
ওরে বাইরে ভাই, একবারে ফিনিশিং।
একবারে চিকন সুতা, একবার সব।
হ্যাঁ, চিকন সুতার না?
হ্যাঁ, একবার সব, একবারে নতুন একটা কোয়ালিটি আলী লুঙ্গির।
হুম, তাই না?
হ্যাঁ, একবারে নতুন কোয়ালিটি, মাত্র উনিশশো টাকা থান, মাত্র উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস।
মাত্র কত? উনিশশো টাকা থান, চারশো পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, সর্বনিম্ন নিতে হবে তিন থান, তিন থান বারো পিস।
তিন থান নিতে হবে সর্বনিম্ন। হুম,
সর্বনিম্ন হবে তিন থান, শুধুমাত্র পাইকারি, পাইকারি উনিশশো টাকা থান।
পাইকারি না? হুম,
মার্শালাইজ কাপড়, হ্যাঁ মার্শালাইজ করে একবার চিকন সুতা, একবার সব, মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস, উনিশশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
মার্শালাইজ কাপড়ের মাত্র কত? চারশো পঁচাত্তর পিস। হুম, শুধুমাত্র পাইকারি না?
এই যে কালারগুলো দেখেন, এটার ভিতরে প্রায় আপনার পঞ্চাশ হাজার কালার হবে।
হুম, পঞ্চাশ হাজার কালার হবে
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
নিজস্ব টেক্সটাইলের। হ্যাঁ হুম,
হ্যাঁ, নিজস্ব টেক্সটাইলের কাপড়। এই যে প্রচুর পরিমাণে স্টক আছে দেখেন, যে প্রচুর পরিমাণে মাল, এই দেখেন মাল, এই দেখেন অনেক স্টক আছে।
অনেক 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 স্টক আছে। হুম, উনিশশো টাকা থান।
মাত্র উনিশশো টাকা থান, শুধুমাত্র পাইকারি, মাত্র উনিশশো টাকা থান।
হুম,
এই যে
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, চারশো পঁচাত্তর টাকা পিস।
মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস, মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস, মাত্র উনিশশো টাকা থান।
হুম হুম,
সর্বনিম্ন তবে তিন থান, তিন থান হচ্ছে বারো পিস।
তিন থান নিতে হবে না? বারো পিস নিতে হবে।
হ্যাঁ, তিন থান বারো পিস, বারো, হ্যাঁ চারশো পঁচাত্তর টাকা পিস।
মাত্র চারশো পঁচাত্তর টাকা নাকি? চারশো পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, চারশো পঁচাত্তর টাকা পিস, তিন থান কাপড় পাচ্ছেন।
হুম
এই যে এক বান্ডেলে তিন থান, তিন থান কাপড় পাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার সাতশো টাকা পাইকারি।
উনিশশো টাকা থান, এক বান্ডিলে তিন থান বারো পিস, বারো পিস হবে বারো কালার, বারো পিস বারো কালার, সর্ব তিন থান, তিন থান আপনার পাঁচ হাজার সাতশো টাকা শুধুমাত্র পাইকারি।
হুম হুম হুম
নিতে হলে আপনি এক বান্ডিল তিন থান শুধুমাত্র পাইকারি।
হুম হুম জি
এই যে একটা কোয়ালিটির, এটা আপনার একবারে অনেক রানিং কোয়ালিটি।
হ্যাঁ রানিং না,
হ্যাঁ, আলী লুঙ্গির ভিতরে সবচেয়ে রানিং কোয়ালিটি যেগুলো, হ্যাঁ সবচেয়ে রানিং কোয়ালিটি যেগুলো।
সবচেয়ে রানিং। আচ্ছা এই যে দেখেন, এটা কালার আছে কত কত পিস?
এটা কালার আছে, এটার ভিতরে আপনার হলো দুইশো কালার আছে, দুইশো কালার আছে, হ্যাঁ দুইশো কালার আছে।
দুইশো। কি কয় ভাই? হ্যাঁ দুইশো কালার হবে না? আচ্ছা হুম
এটা ভালোটা দুইশো কালার আছে ভাই। ভাই এটাও ভাই আপনি পেটি পেটি যদি মাল নেন, যদি এরকম পেটি পেটি মাল নেন ভাই, তাহলে আপনার বারোটা বারো কালার হবে ভাই।
হুম হুম
হ্যাঁ বারোটা বারো কালার হবে।
বারো কালার হবে।
আপনার দেখা যায় এক বান্ডিলে একটা কালার থাকে, একটা কালারে দুই তিন পিস মাল থাকে।
হুম
যদি আমাদের এখান থেকে নেন তাহলে এরকম এক পেটি মাল নিলে আপনার বারোটা বারো কালার হবে, বারোটা বারো কালার হবে, আপনি মাল আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম ভালো বারো কালার হবে। হুম হুম ওহ চমৎকার তো ভাই।
এই যে দেখেন,
এটা কত পড়বে ভাই?
এটা আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো টাকা পিস ভাই, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান।
হুম বারোশো টাকা থান। হুম
এই যে দেখেন কালারগুলো,
মাত্র তিনশো নাকি?
মাত্র তিনশো। এই যে এটার আপনার পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, এই যে মাল
ওরে ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন!
পর্যাপ্ত পরিমাণে মাল আপনার স্টক আছে, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হ্যাঁ মাত্র কত? হুম
এক বান্ডেল মাল হচ্ছে বারো পিস। হ্যাঁ বারো পিস।
বারো পিস না?
এটাও আপনার বিভিন্ন কোম্পানিরা আপনার বাস করে আপনার অনেক রেটের মাল বিক্রি করে।
হুম
আপনি যদি আমাদের কাছে সরাসরি ইম্পোর্ট করেন, আমাদের শোরুমে যদি ডাইরেক্ট ভিজিট করেন, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা থান, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হুম বারোশো টাকা থান, তিনশো টাকা পিস। হ্যাঁ হুম পাইকারি।
হ্যাঁ, আর এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র আপনার গাউসিয়া মার্কেট আলী লুঙ্গিতে আসতে হবে, শুধু আলী লুঙ্গিতে আসতে হবে।
হুম তাহলে এই ধরনের কালেকশনগুলো পাবে,
হ্যাঁ, তাহলে এই ধরনের কালেকশন আপনি নিতে পারবেন।
নেওয়া যাবে না,
হ্যাঁ, আর আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ আমাদের সেল হয়ে যায়।
শেষ হয়ে যায়।
হ্যাঁ সেল হয়ে যায়।
হুম
তা আমাদের কাছ থেকে মাল নিতে হলে আমাদেরকে আগে এটা হ্যাঁ যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। হুম
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস,
হ্যাঁ বারোশো টাকা থান, আপনার বারো পিস বারো কালার হবে। বারো পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র পাইকারি ছত্রিশশো টাকা।
বারো কালার হবে, ছত্রিশশো।
হ্যাঁ বারো পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র পাইকারি ছত্রিশশো টাকা। সর্বনিম্ন হবে তিন থান বারো পিস, শুধুমাত্র পাইকারি।
হুম আচ্ছা,
নিউ একটা কালেকশন, একবারে নতুন কালেকশন, আপনার একবার হিট কালেকশন, একবার পুরো পাকা ছয় হাত, একবার রং গ্যারান্টি, একবার রং পাকা।
একবারে নতুন কালেকশন নাকি? হিট। হুম রং পাকা না?
হ্যাঁ একবার রং পাকা, পুরো পাকা ছয় হাত লুঙ্গি, ছয় হাত লুঙ্গি
হুম হুম ক টাকা?
মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস,
দুইশো পঁয়ষট্টি টাকা। হুম হুম
দুশো পঁয়ষট্টি টাকা পিস, এক হাজার এক হাজার ষাট টাকা থান।
পঁয়ষট্টি টাকা, এক হাজার ষাট টাকা থান না?
হ্যাঁ, এক হাজার ষাট টাকা থান।
হুম
কম প্রাইসের ভিতরে একবারে উন্নত মানের একটা কাপড়, একবার উন্নত মানের কাপড়, একবার রং গ্যারান্টি, একবার রং পাকা।
উন্নত মানের না? রং পাকা রং,
আপনার লুঙ্গি ছেড়ে যাবে, আপনার রং উঠবে না, রঙের জন্য গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি।
রং উঠবে না, রং গ্যারান্টি। হুম আলী লুঙ্গি না,
এই যে আলী লুঙ্গি, এই যে আলী লুঙ্গি একবার লাইসেন্স করা, একবারে নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব টেক্সটাইলের কাপড়, মাত্র এক হাজার ষাট টাকা থান, এক হাজার ষাট টাকা থান, দুশো পঁয়ষট্টি টাকা পিস, দুশো পঁয়ষট্টি টাকা পিস।
নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ হুম আচ্ছা, এক হাজার ষাট টাকা থান, দুইশো পঁয়ষট্টি টাকা পিস। হুম
এই সর্বপ্রথম আপনার আপনাকে আমরা দিচ্ছি মাত্র ছয় হাত লুঙ্গি, একবারে নিউ একটা কালেকশন, একবারে আনকমন একটা কোয়ালিটি, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পিস, এক হাজার ষাট টাকা থান।
হুম এক হাজার ষাট টাকা থান।
হ্যাঁ, মাত্র এক বান্ডিল মাল থাকে মাত্র তিন থান, তিন থান, এক বান্ডিল মাল পাচ্ছেন তিন থান, তিন থান কাপড় আপনি পাইকারি পাচ্ছেন মাত্র একত্রিশশো আশি টাকা, একত্রিশশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ একত্রিশশো আশি টাকা তিন থান।
হ্যাঁ, ছত্রিশশো টাকা টাকা ইয়া ছত্রিশশো টাকা দামের বান্ডিল, ছত্রিশশো টাকা দামের বান্ডিল আপনি পাচ্ছেন মাত্র একত্রিশশো আশি টাকা দিয়ে।
হুম একত্রিশশো আশি টাকা।
হ্যাঁ, এক বান্ডিল ছত্রিশশো টাকা। আপনি যে কোনো জায়গায় যাবেন এক বান্ডিল লাগবে ছত্রিশশো টাকা।
হুম
আপনি আমাদের, আপনার যদি আমাদের কাছে ভিজিট করেন সরাসরি তাহলে পাবেন মাত্র একত্রিশশো আশি টাকা।
একত্রিশশো আশি টাকা।
হ্যাঁ, একত্রিশশো আশি টাকা।
আচ্ছা
ছত্রিশশো টাকার বান্ডিল মাত্র একত্রিশশো আশি টাকা।
জি, তারপরে
আপনি যে যে কোনো জায়গায় যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, আপনার কাছে রাখবে এক বান্ডিল লাগবে ছত্রিশশো টাকা।
হুম
আপনি যদি ডাইরেক্ট আমাদের কাছে ভিজিট করেন, আমাদের আলী লুঙ্গিতে ভিজিট করেন, ডাইরেক্ট আপনি আমাদের কাছ থেকে ডাইরেক্ট নিতে পারবেন মাত্র একত্রিশশো আশি টাকা, বারো পিস কাপড়।
জি, তারপর
এটা কালারগুলো
মাত্র কত?
মাত্র এক বান্ডিল একত্রিশশো আশি টাকা, দুশো পঁয়ষট্টি টাকা পিস।
হুম দুশো পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, এক হাজার ষাট টাকা থান, শুধুমাত্র পাইকারি
আচ্ছা দেখান কালার দেখান, কয়েকটা দেখান। হুম মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি টাকা পিস, দুশো পঁয়ষট্টি টাকা পিস, এক হাজার ষাট টাকা থান, এক বান্ডিল তিন থান, এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র একত্রিশশো আশি টাকা দিয়ে।
হুম হুম হুম
এই যে এক বান্ডিল মাল মাত্র একত্রিশশো আশি টাকা। আলী লুঙ্গির একটা নতুন একটা মার্শালাইজ একটা কোয়ালিটি, একবারে নতুন,
একবারে নতুন নাকি? ওরে ভাই রে ভাই, নিখুঁত। হ্যাঁ
একবারে চিকন সুতার, একবারে সফট।
তাই না?
হ্যাঁ, একবারে সফট,
বললে মনে হবে না যে লুঙ্গি পরে আছে নাকি,
হ্যাঁ, পরলে মনে মনে যে লুঙ্গি আছে, একবারে সফট চিকন সুতার মার্শালাইজ।
তাই না?
হ্যাঁ, মার্শালাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আলী লুঙ্গির এর আতিক, আলী লুঙ্গি, আলী লুঙ্গির কোয়ালিটি আতিক, আলী লুঙ্গির কোয়ালিটির আতিক মাত্র উনিশশো টাকা থান, মাত্র উনিশশো টাকা থান, মাত্র আপনার চারশো পঁচাশি টাকা পিস,
হুম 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 উনিশশো টাকা থান। পিস কত ভাই? হুম চারশো পঁচাশি টাকা পিস।
চারশো পঁচাশি টাকা পিস, উনিশশো টাকা থান।
হুম
এক বান্ডিল মাল থাকে দশ পিস।
ওরে ভাই রে ভাই, একবারে নিখুঁত না?
হ্যাঁ, উনিশশো টাকা থান,
চারশো
পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস।
হ্যাঁ, এই দেখেন,
হুম এই যে দেখেন, মাত্র চারশো পঁচাশি টাকা। হ্যাঁ
হ্যাঁ, চারশো পঁচাশি টাকা পিস।
পিস। আচ্ছা
এক বান্ডিল মাল হচ্ছে বারো পিস, বারো পিসে তিন থান,
হুম জি।
এই যে কালার,
হুম,
এই যে মাল
মাত্র তিনশো টাকা নাকি?
মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম, আচ্ছা, পাইকারি তিনশো টাকা। হ্যাঁ, তারপরে ভাই?